আরে কিরা? হক দাড়ি পাল্লা, হক আল্লাহ রাসূলের দল জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভালো আছেন?
আল্লাহর আইন, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বাংলাদেশে সর্বপ্রথম ইসলামী, হ্যাঁ অবশ্যই বলবো, আজ পাবনা জেলায় এডওয়ার্ড কলেজ মাঠে বাংলাদেশ জামাত ইসলামের সম্মেলনে বাংলাদেশ জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের আগমনে আমরা সবাই এই সেই সমাবেশে এসেছি।
হ্যাঁ, এটা আপনি কোন কিছু বলার থাকলে বলেন।
বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র শিবির সবাই বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে এসেছে, লক্ষ লক্ষ মানুষ। এত লক্ষ লক্ষ মানুষের মধ্যে আমি একজন এই মিছিলে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহ রাসুলের দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইকামতের দিনের পথে আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ লোকের শাসন, আল্লাহর আইন কায়েমের লক্ষ্য নিয়েই কাজ করে যাচ্ছে। অতএব আমি চাই সারা বাংলাদেশের মানুষ, তারা মুসলমান মানুষ, তারা যেন আল্লাহর আইন কায়েমের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা কাজ করে, বাংলাদেশ জামাত ইসলামেতে যোগদান করে। আমি সবাইকে অনুরোধ করব, জামাত ইসলাম এই দেশে বাংলাদেশে সর্বপ্রথম বলেছে, কোরআন রিসার্চ করে বলেছে যে আল্লাহর আইন আছে, ইসলামের রাজনীতি আছে, কোরআনের রাজনীতি আছে। এই বক্তব্য বাংলাদেশে সর্বপ্রথম জামাত ইসলামী দিয়েছে। আর জীবনের প্রথম বাংলাদেশে যদি ইসলামী আল্লাহর আইন যদি কায়েম করে থাকে কোনো দল, একমাত্র জামাত ইসলামী করবে, জামাত ইসলামী করবে। অন্য কোনো দল যা কখনো প্রথমে ঘোষণাও দেয় নাই, সম্ভবও না। তাই এই বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ব্যান্ডের দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ইসলামী দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহ রাসূলের দল, কোরআন হাদিস
আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিন কায়েম করার
আল্লাহ এবং আল্লাহ রাসূলের
এর জন্যই একমাত্র উদ্দেশ্যই আমাদের আল্লাহ
জন্য হলেও, কায়েম করার জন্য হলেও জামাত ইসলামের যোগ দেওয়া প্রয়োজন।
হ্যাঁ
প্রয়োজন।
অবশ্যই।
অবশ্যই।
তাই সেই জামাতে ইসলামের সমাবেশে এসে আমি অত্যন্ত খুশি। আমি এই যে 4 আগস্ট এই এডওয়ার্ড কলেজের ছাত্রদের সাথে আমি আন্দোলন করেছিলাম, সেখানে গুলি করেছিল অনেক আমাদের ভাইদের।
হ্যাঁ হ্যাঁ
আমি সব আপনারা ইউটিউবে আপনারা তো ভিডিও করছেন, আর অনেক মানুষ ইউটিউবে দেখেছে ভিডিওগুলা, আপনারা দেখবেন যে কিভাবে
হুম। আচ্ছা, অনেকেই বলে যে শিবির নাকি সবাই রক কাটে, এটা কি? এটা সবাই অনেক দুর্নাম বের করে, এটা কি?
না রক কোথায় কাটেছে এই প্রমাণ তো কেউ দিতে পারে না।
এটার ব্যাপারে কোনো কিছু বলবেন?
রক কাটার তো কোনো দরকার নাই,
অনেক আওয়ামী লীগের লোক তো বলে যে শিবিররা বলে রক কাটে, এটা কাটে, এটা কেমন?
রক কাটে নাই, এই রক কোথাও কোনো জায়গায় কাটে নাই, কেউ কোনো প্রমাণ দিতে
বাংলাদেশে
হ্যাঁ
পারবে না, এটা একটা মিথ্যাচার।
যতগুলি রাজনৈতিক দল আছে
হ্যাঁ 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 হ্যাঁ
এ পর্যন্ত কোনো ব্যক্তি প্রমাণ দিতে পারবে না বা বলতে পারবে না জামাতে ইসলাম আজ পর্যন্ত নিজের স্বার্থে কারো গায়ে বা কারো মুখে একটা চড় দিয়েছে, এরকম কোনো প্রমাণ কেউ দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ না না, কখনোই না।
কারোর ঘর ভাঙেছে, কারোর বাড়ি
না, কোনো অসম্ভব।
না, এরকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি কোনো তৈরি করে নেই।
অ্যাটাক করেছে, কারো মারেছে।
করে নাই।
কিছু লোক আছে যারা জামাত বা শিবিরের নাম করে শিবিরের সঙ্গে মিক্স হয়ে মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং শিবিরের নামে দুর্নাম ছড়াচ্ছে আর কি, অপকর্মগুলো করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অপপ্রচার করার জন্য, শিবির এবং জামাতের অপপ্রচার ঘটানোর জন্য তারা অন্যান্য দলের মধ্যে মিক্স হয়ে তারা এই অপকর্মগুলি করে।
হুম, হ্যাঁ
না জামাতি
ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সাথে সাথে তারা
ঠিক।
এই ব্যাপারে কিছু বলবেন?
কি বলবো,
মানে যারা আজ থেকে অকর্মগুলো করে যাচ্ছে শিবিরের নামে,
অকর্ম আমি তো করলি, তারে একবারে হাত পা ঘুরি হয়ে ফেলাতে যাচ্ছে, পুঙ্গয়া সারা জীবন বিক্রি করে খায়।
কেন
কেন অপকর্মগুলো করবে? হ্যাঁ, তার কারণ একটা, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই করতে হবে।
করবে অপকর্ম করা লোক কোনো লোক যেন বাংলাদেশে না থাকে।
ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ওটাই ঠিক।
সন্ত্রাসী চাঁদাবাজি
এখন ব্যাপার হচ্ছে ছাত্রলীগ
হ্যাঁ,
টেন্ডারবাজি চলে গেছে সেদিন।
প্রথমে দেখেছেন যে তারা হিন্দু সাইজে ওই ভারতে তার কাটার দেয় কছে দাদা আমরা হিন্দু, কিন্তু মুসলমান ছাত্রলীগ কি ওরা যে কোনো রূপ ধারণ করতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
পরে কিন্তু দেখেন এই
আমার বনগাঁও, আট বনগাঁও, এই ইঁদুরাই পুরাইছে ময়ূর নাকি মশলে
হ্যাঁ,
হিন্দুরাই মূর্তি ভাঙছে।
না, আমরা কি লোকজন মূর্তি ভাঙে মোট দোষ দিলে জামাতের, লাস্টে দোষ দিয়ে লাস্ট কেস কাবাডি হলে লাস্ট ইঁদুরাই করলে না জামাত কথা বলে নেই, আমার আমলিকির দলের লোকজন এরকম
ওরা জামাতের নাম দিচ্ছে আর কি। ও
এটা
করে।
ও আচ্ছা
এটা বাস্তব।
হিন্দুরাই বা জামাতে ভোট দিবি।
হ্যাঁ,
দেখেন আমি কয়েক আমি মেলা কয়েকজন
হ্যাঁ, ইঁদুরাই বা জামাতে ভোট দিই, দোয়া হরি, দোয়া হরি।
আচ্ছা, ঠিক আছে। এখন আপনার কথা যেন থাকে।
কারণ হিন্দু ধর্মের লোক ঠিক পাইছে যে ইসলামী রাষ্ট্র কায়েম হলে পরে হিন্দুদের, অন্য ধর্মের এবং সকল মানুষের নিরাপত্তা একমাত্র ইসলাম ধর্ম দিতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
তাছাড়া দেখেন ভারতে আজ মসজিদে নামাজ হচ্ছে আর ওই পাশে ঢোল বাজাচ্ছে, মুসলমানদের কোনো নিরাপত্তা নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের নবীকে অবমাননা করেছে, এর আগেও অবমাননা করছে ওই ভারত থেকে, কোনো বিচার এই বিজেপি মোদী সরকার করে নাই, এবারও করেছে।
হ্যাঁ, অবমাননা করছিল। হুম হুম,
আমরা তীব্র প্রতিবাদ নিন্দা জানাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ
এই আমাদের নবীকে নিয়ে যারা অবমাননা করছে তাদের প্রতিবাদ জানাই, ভারতকে ধিক্কার জানাই, মোদীকে ধিক্কার জানাই, বিজেপিকে ধিক্কার জানাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারা অনেকবার মাঝে মধ্যেই এই
এই অপকর্মগুলো করছে।
অবমাননা করে আমাদের নবীকে নিয়ে।
তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন, আমি এখন আছি পাবনা জেলায় অ্যাডাল্ট কলেজের পিছনে আর কি, ডিগ্রি বটতলা নাম বলে। তো এখানে অনেক মানুষ মিছিল দেখতে পাচ্ছেন, জামাত ইসলামের মানুষ দেখতে পাচ্ছেন, অনেক মানুষ একত্রিত হয়েছে দেখতে পাচ্ছেন, চারিদিকে মানুষের ঢল।
ভাই প্লিজ, হক জামাত ইসলাম হকদারি।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন শেয়ার করবেন, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ অনেক মানুষ শরীক হয়েছে। দেখি Ripon blog video 1.0 ইউটিউবে আছে, ফেসবুক পেজও আছে, ফেসবুকে ফলোয়ার আছে।